মধু এমন একটি খাবার, মধুর গুণাগুণ আপনি যদি জানেন, এই মধু দিয়ে আপনার স্ত্রীকে ঘন্টার ঘন্টা, অর্থাৎ যাদের স্ত্রী এবং যাদের স্বামী, আমাদের মধ্যে অনেক যুবক ভাই ও বোনেরা আছেন, বিশেষ করে যুবক ভাইদেরকে বলবো যাদের গোপনাঙ্গ একদমই অচল হয়ে গেছে। আবার অনেক বোনেরা আছেন যাদের স্বামী রাতের বেলা দিনের পর দিন স্ত্রীর সাথে থাকতে পারেন না, যার কারণে স্বামী খুব বিরক্ত। রাতের বেলা স্বামী যখন ইচ্ছা করেন, স্ত্রীর একদমই ইচ্ছা হয় না। এই সমস্যাটি অধিকাংশ পরিবারেই দেখা দেয়। এটি বিভিন্ন কারণ হতে পারে, যেমন হরমোনের সমস্যা। 2 নম্বর কারণ, স্বামীর প্রতি তার ভালোবাসা কম। 3 নম্বর কারণ, স্বামী ছাড়া অন্য কারো স্বার্থে পরকীয়া থাকতে পারে। যুবক ভাইদেরকে বলবো, যদি আপনার স্ত্রীর অনেক বেশি অনীহার থাকে, সেটা কিন্তু অনেক দুশ্চিন্তার কারণ। আবার যুবক ভাইদেরকে বলবো, যাদের স্ত্রীর সাথে সহবাসের সময় গোপনাঙ্গ কোনোভাবেই, অর্থাৎ পুরুষের টাওয়ার সোজা হয় না, যার কারণে স্ত্রী খুবই বিরক্ত বোধ করে। তাই আজকের ভিডিওতে আমি একদম খোলামেলাভাবে আপনাদেরকে বুঝিয়ে দেব শুধু মধু দিয়ে কিভাবে আপনি এত বড় সমস্যার সমাধান করতে পারবেন। তাহলে চলুন পার্ট বাই পার্ট আলোচনা করি। আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে এখনই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে নতুন নতুন দোয়ার ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যাবেন। আমরা সকলে মধু চিনি, কিন্তু কাঠি মধু কি চিনি? এবং অনেকেই মধু ব্যবহার করি, কিন্তু কোনো ফল পাই না। কেন ফল পাই না? গবেষণায় দেখা গেছে অধিকাংশ মধু নকল থাকে এবং বর্তমানে সরাসরি চাক থেকে যে মধুর চাক ভাঙা হয়, আপনি যদি সরাসরি ভাঙতে পারেন সেখান থেকে আপনি কাঠি মধু পাবেন, এছাড়া আপনি কাঠি মধু পাবেন না।
আর কাঠি মধু ছাড়া কোনো কাজে আসবে না। আজকাল বাজারে বিভিন্ন মধু পাওয়া যায়, কিন্তু ওইসব মধু পুরোপুরি কাজ করে না। তো এখন আমি মধু দিয়ে কিভাবে আপনার স্ত্রীকে সেকেন্ডের মধ্যে উত্তেজিত করবেন এবং আপনার অচল জিনিস টাওয়ারের মতো অর্থাৎ কারেন্টের খাম্বার মতো কিভাবে শক্ত হবে এবং সোজা হয়ে দাঁড়াবে সেই বিষয়টি আলোচনা করব। তার আগে আপনাদেরকে নিয়ে এই শীতের মধ্যে একটু জিকির করব। চলুন আমরা সবাই মিলে মধুর সুরে জিকির করি, তারপর বাকি অংশটা আলোচনা করব। আশা করি আমার সাথেই থাকবেন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ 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 ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া আল্লাহ ইয়া রহমানু ইয়া রহিমুর রহিম ইয়া হাইয়ুম ইয়া কাইয়ুম। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা আমার সাথে জিকির করেছেন, আমি মহান আল্লাহ তাআলার কাছে অনেক দোয়া করেছি এবং আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আপনারা সকলেই সবার প্রথমে জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। কি আপনারা কি খুশি? তাই আপনাদেরকে বলবো, আপনারা কমেন্টে আমিন লিখে দিন। কে জানে কার আমিন কবুল হয়ে যা। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি আপনাদেরকে বলেছিলাম মধু কিভাবে কাজ করে এবং আপনি কিভাবে মধু ব্যবহার করবেন। আমি আপনাকে প্রথমে বলেছিলাম অবশ্যই কাঠি মধু হতে হবে। আপনি আগামীকাল সকালে একদম ফ্রেশ হয়ে এক চামচ মধু খাবেন, তাতে করেই দেখবেন সারাদিন আপনার শরীর ফুরফুরে লাগবে এবং আপনার মন মেজাজ খুব ভালো থাকবে এবং আপনার গোপনাঙ্গ রক্ত সঞ্চালন বেড়ে যাবে। কিছুক্ষণ পরপর আপনার স্ত্রীর সাথে সহবাস করার ইচ্ছা হবে। আপনি যদি এক সপ্তাহ মধু আমল করেন তাহলে আপনি দেখবেন যখন তখন আপনার আমল এভাবেই কাজ করবে। এমনভাবে সোজা হবে স্ত্রীর কাছে না গিয়ে কোনো মতোই আপনার আমল ফিরে আসবে না, বন্দুকের গুলির মতো কাজ হবে। আর আপনার স্ত্রী যদি আপনার সাথে করতে ইচ্ছা না করে তাহলে আপনাকে একটি গোপন টিপস দেব এবং সেই গোপন টিপসটা কি, কিভাবে এক সেকেন্ডের মধ্যে আপনার স্ত্রীকে রাজি করাবেন এবং আপনার স্ত্রী আপনার সাথে সহবাস না করে ঘুমাতে পারবে না, গলা কাটা মুগরির মতো চটপট করবে। আপনি না চাইলেও জোর করে আপনার এটি নিতে চাইবে। যদি সেই টিপসটি শুনতে চান আমার পরবর্তী ভিডিওটা দেখবেন, কেননা এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো এই ভিডিওতে আর বলা যাচ্ছে না। তো আপনারা আমার সেই ভিডিওটা দেখবেন সেই আশা ব্যক্ত করে তো আমি আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম এবং সকলের জন্য আমার দোয়া রইল, আপনারাও আমার জন্য দোয়া করবেন আমি যেন সেই পর্যন্ত সুস্থ থাকি। তো ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।